এই সপ্তাহে আপনারা একটু জল থেকে সাবধান থাকবেন, অর্থাৎ জল থেকে কোনো বিপদের সম্ভাবনা রয়েছে। যারা বেড়াতে গেছেন পুরী, দীঘা এসব সমুদ্রের সৈকতে যারা বেড়াতে যাবেন বা যারা পুকুর নদীতে স্নান করেন, তারা কিন্তু এ সপ্তাহে একটু সতর্ক থাকবেন, বিপদ আসতে পারে। পুরনো টাকা পয়সাও হাতে আসার যোগ রয়েছে। এ সপ্তাহে গাড়ি ঘোড়া থেকেও আপনাদের সাবধান থাকতে হবে। রাস্তাঘাটে বেরোলে একটু চারপাশ নজর রেখে হাঁটাচলা করবেন, না হলে বিপদ আসতে পারে। নমস্কার, Lottery Sambad Official চ্যানেলে আমি শ্রী গোপাল এ সপ্তাহে রবিবারের সকালে উপস্থিত হয়েছি। আমরা ইতিমধ্যে যে ফোন নাম্বারটা দিই সেই ফোন নাম্বারে অনেকের কাছ থেকে ফোন এসছে যে এই অনুষ্ঠানটি দেখে অনেকেই খুশি, উপকৃত এবং আমাকে বারবার বলেছে যে আপনি এই অনুষ্ঠানটি চালিয়ে যান, অনুষ্ঠানটি আমাদের অনেক উপকারে লাগছে, আমাদের বিশেষ বিশেষভাবে বিশেষ কিছু করতে সাহায্য হচ্ছে এবং আমরা এই দিনগুলোকে যথা প্রত্যেকটা রাশির যে শুভ দিন অশুভ দিনগুলো, শুভ সংখ্যা অশুভ সংখ্যাগুলোকে আমরা বলি, সেগুলো জেনে নিয়ে সপ্তাহের কাজগুলো সেরে ফেলতেও সুবিধা হচ্ছে। তাই দর্শক বন্ধুরা, এই অনুষ্ঠানটিকে গুরুত্ব সহকারে যদি আপনারা দেখেন, অবশ্যই কিন্তু সপ্তাহের দিনগুলোকে আপনারা সঠিকভাবে চালাতে পারবেন এবং যেসব দিনে আপনাদের বাধা থাকবে, প্রতিকূলতা থাকবে, সেই দিনগুলোকে যদি আপনারা অ্যাভয়েড করতে পারেন, অর্থাৎ সেই দিনগুলোকে যদি কোনো ঝুঁকি না নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা অনেক বড় সমস্যার হাত থেকে রেহাই পাবেন। তাহলে চলুন এ সপ্তাহের 12টি রাশির সপ্তাহের 7টি দিন আপনারা কি করে কাটাবেন তাই নিয়ে 19শে জানুয়ারি রবিবার থেকে 25শে জানুয়ারি শনিবার পর্যন্ত, সোম থেকে শনি রবি, এই যে সপ্তাহের সবগুলো দিন আমি কিভাবে আপনাদের আগাম জানিয়ে দেবো কি করে কাটাবেন, তাই নিয়ে অনুষ্ঠানটি শুরু করছি। শুরুতেই মেষ রাশির কথা দিয়ে শুরু করি। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির শুরুটা খুব একটা ভালো হবে না এই সপ্তাহে। সপ্তাহের প্রথম দিন রবিবারেই হঠাৎ করে কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ার যোগ রয়েছে। সোমবার এবং মঙ্গলবার শুভ যাবে। ব্যবসায়ীদের ওই দিন দুটিকে যদি কাজে লাগাতে পারেন আয় বাড়বে। চাকরিজীবীদের ওই দুটি দিনে সাফল্য আসবে। বুধবার থেকে শনিবার পর্যন্ত কিন্তু কিছুটা মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ ভালো মন্দ মিলিয়ে ফললাভ হবে। যারা উচ্চ শিক্ষায় পড়াশোনা করতে, অর্থাৎ যারা অনেক উঁচু পড়াশোনা করছেন, পিএইচডি করছেন, রিসার্চ করছেন বা বিজ্ঞানের ক্ষেত্রে অনেক কঠিন কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, তাদের কিন্তু এ সপ্তাহে অত্যন্ত শুভ ফল এবং শুভ যোগাযোগ লাভ হবে। এ সপ্তাহে যারা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছে, যারা কম্পিটিটিভ বিভিন্ন বিষয়ে যুক্ত রয়েছে, তারাও সাফল্য পাবেন। খেলাধুলো যারা করছেন তাদের কিন্তু খেলাধুলো থেকে সুনাম বৃদ্ধি, বা যারা বড় টিমে খেলতে চাইছেন, বড় অনেক ক্লাবের হয়ে খেলতে চাইছেন, এ সপ্তাহে কিন্তু তারা ভালো যোগাযোগ পাবেন।
এ সপ্তাহে যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের কিন্তু হার্টের কোনো সমস্যা আসতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। এ সপ্তাহে লাকি সংখ্যা হবে 1 এবং 3। এই দুটি লাকি সংখ্যাকে আপনারা এই সপ্তাহে কাজে লাগান, অবশ্যই লাভবান হবেন। আসি দ্বিতীয় রাশি, 2 নম্বর রাশি বৃষ রাশির কথায়। বৃষ রাশির সকল যারা জাতক জাতিকা রয়েছে, অর্থাৎ সব জাতক জাতিকাদেরই কিন্তু এ সপ্তাহে সাফল্য আসবে। বিশেষ করে এ সপ্তাহে কিন্তু বৃষ রাশির মহিলারা বেশি সাফল্য পাবেন। মহিলাদের বিভিন্ন সূত্র ধরে প্রাপ্তিযোগ রয়েছে, বিভিন্ন সূত্র ধরে হাতে টাকা পয়সা আসবে। যদি চাকরিজীবী মহিলা হন তাহলেও কিন্তু চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। ব্যবসায়ীরা মঙ্গলবার দিনটিতে সমস্যায় সম্মুখীন হবেন, অর্থাৎ মঙ্গলবারে খুব বেশি ঝুঁকি নেবেন না, ওই দিন কিন্তু আপনাদের ব্যয় বাড়তে পারে। বাকি দিনগুলো আপনাদের শুভ যাবে। পৈতৃক কোনো ব্যবসায় উন্নতির যোগ রয়েছে, অর্থাৎ যারা পৈতৃক ব্যবসা, বংশের ফ্যামিলি বিজনেস নিয়ে চলছেন তাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু যোগাযোগ ভালো হবে, লাভ ভালো পাবেন। এবং যারা নতুন করে পৈতৃক ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু এই সপ্তাহে ভালো ফল পাবেন। চাকরিজীবীদের সপ্তাহটি শুভ যাবে। উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত ছেলেমেয়েরাও এই সপ্তাহে শুভ যোগাযোগ পাবে। পড়াশোনার সূত্রে যারা দূরে যেতে চাইছেন, অর্থাৎ যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, অনেকদিন ধরে করতে পারছেন না, যোগাযোগ পাচ্ছেন না, এই সপ্তাহে কিন্তু আপনাদের ভালো যোগাযোগ আসবে বা বিভিন্ন সূত্র ধরে দূরে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হবে। চাকরি প্রার্থী যারা রয়েছেন তারাও যদি এই সপ্তাহে চাকরির যোগাযোগ করেন অবশ্যই শুভ ফল লাভ করবেন। এই সপ্তাহে আপনারা একটু জল থেকে সাবধান থাকবেন, অর্থাৎ জল থেকে কোনো বিপদের সম্ভাবনা রয়েছে। যারা বেড়াতে গেছেন পুরী, দীঘা এসব সমুদ্রের সৈকতে যারা বেড়াতে যাবেন বা যারা পুকুর নদীতে স্নান করেন তারা কিন্তু এ সপ্তাহে একটু সতর্ক থাকবেন, বিপদ আসতে পারে। আপনাদের পক্ষে এ সপ্তাহে লাকি সংখ্যা হবে 1 এবং 8। আসছি পরের রাশি মিথুন রাশির কথায়। মিথুন রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে ফটকা আয়, হঠাৎ প্রাপ্তি, লটারি থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পৈতৃক সূত্র ধরে অর্থাৎ পিতার সূত্র ধরে ধনপ্রাপ্তির যোগ রয়েছে। ব্যবসায় ফটকা আয়, শেয়ার বাজার থেকে ভালো মুনাফা এ সপ্তাহে আপনারা পাবেন। চাকরিজীবীদের অতিরিক্ত ইনসেন্টিভ, অর্থাৎ যারা ইনসেন্টিভ কমিশন নিয়ে কাজ করেন তাদের কিন্তু এ সপ্তাহে অতিরিক্ত লাভ আসবে। যারা কর্মসূত্রে মাঝে মাঝেই বাইরে যান, অর্থাৎ বাইরে যেতে হয়, তাদেরও কিন্তু অতিরিক্ত পাওনা হাতে আসবে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ। বিশেষ কোনো সহপাঠীর সঙ্গে একটা প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে, অর্থাৎ একসঙ্গে পড়াশোনা করছে তাদের মধ্যেও কিন্তু একটা প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। মিথুনের যারা মহিলা রয়েছেন, যারা রাজনীতি করেন, অর্থাৎ যেসব মহিলা রাজনীতি বা সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন, এ সপ্তাহে সুনাম এবং যশলাভ করবেন এবং বিভিন্ন সূত্র ধরে আপনাদের ভালো যোগাযোগ আসবে। এ সপ্তাহে কোনো কিন্তু সংক্রামক ব্যাধি বা ছোঁয়াচে রোগ থেকে একটু সাবধানে থাকবেন। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 1 এবং 6। আসছি পরের রাশি কর্কট রাশির কথায়।
জমি, গৃহ, স্থাবর সম্পত্তি ব্যাপারে কর্কট রাশির ব্যক্তিরা এ সপ্তাহে ভালো যোগাযোগ পাবেন। অর্থাৎ যারা বাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, জমি জমার ভাগ বাটোয়ারা করতে চাইছেন বা জমি গৃহ সংক্রান্ত কোনো ব্যাপারে কোনো পরিকল্পনা করতে চাইছেন, এ সপ্তাহে ভালো যোগাযোগ পাবেন। যারা এইসব ক্ষেত্রে দালালি করে, প্রমোটিং করে, তারাও কিন্তু এ সপ্তাহে প্রচুর লাভ পাবেন। হঠাৎ বিভিন্ন যোগাযোগ থেকে এককালীন হাতে অর্থ আসার যোগ রয়েছে। চাকরিজীবীদের বাধা এ সপ্তাহে অনেকটাই কমবে। সরকারি চাকরি যারা করেন সেই সব সরকারি কর্মীদেরও কিন্তু পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের পড়াশোনার সূত্রে বেশ ভালো ফল লাভ হবে এবং উচ্চশিক্ষায় সাফল্য আসবে। যারা কম বয়সী ছাত্রছাত্রী রয়েছে তাদের গৃহশিক্ষক বদলের একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রাইভেট টিউটর বা বাইরের যে শিক্ষক, সেই শিক্ষক পরিবর্তন হয়ে অন্য কোনো শিক্ষক আপনারা নিতে পারেন। কর্কটের জাতক জাতিকাদের এ সপ্তাহে কাটা ছেঁড়ার যোগ রয়েছে, অর্থাৎ একটু সাবধানে থাকতে হবে, রক্তপাত হতে পারে। এ সপ্তাহে আপনাদের দুটি লাকি সংখ্যা রয়েছে, 7 এবং 9। আসছি সিংহ রাশির কথায়। রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সপ্তাহটি মিশ্র যাবে। কর্মক্ষেত্রে হঠাৎ কোনো ঝামেলা আসবে। এ সপ্তাহে ব্যয়ও বাড়বে। বৃহস্পতিবার দিনটি অত্যন্ত বাধাযুক্ত হবে, অর্থাৎ বৃহস্পতিবারে কোনো রকম ঝুঁকি নেবেন না। যারা পরিবারের মধ্যে একসাথে সবাইকে নিয়ে রয়েছেন তাদেরও কিন্তু হঠাৎ করে পারিবারিক কোনো ঝুট ঝামেলা, অর্থাৎ আপনার কোনো সমস্যা নাই, পরিবারের কারো সমস্যা নিয়ে একটা ঝুট ঝামেলার মধ্যে পড়তে হবে এবং পুরো সপ্তাহটি তার একটা জের থাকবে। চাকরিজীবীদের সপ্তাহটি মিশ্র যাবে। বৃহস্পতিবার কিন্তু একটু সাবধানে থাকবেন চাকরিজীবীদের বলছি, কারণ চাকরিজীবীদের বৃহস্পতিবারে কর্মক্ষেত্রে অশান্তি, সহকর্মীর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ার যোগ রয়েছে। ছাত্রছাত্রীদেরও কিন্তু সপ্তাহটি খুব একটা ভালো নয়, বিদ্যাক্ষেত্রে একটা অস্থিরতা চলবে। এ সপ্তাহে মূল্যবান কোনো জিনিস, দামি গহনা হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ার একটা বিপদ আসতে পারে। এ সপ্তাহে আপনাদের বা চোখের সমস্যা, মাথা যন্ত্রণা প্রভৃতি ব্যাপার থেকে কষ্ট পাওয়ার যোগ রয়েছে। একটি রাশি সংখ্যা রয়েছে 2, এই 2 সংখ্যাটিকে আপনারা কাজে লাগালে উপকৃত হবেন। আসছি পরের রাশি কন্যা রাশির কথায়। কন্যার জাতক জাতিকাদের সপ্তাহটি শুভ। এ সপ্তাহে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ার শুভ যোগ রয়েছে, অর্থাৎ প্রেমের সম্পর্কে যদি জড়িয়ে পড়েন সেটা ভালো হবে। এ সপ্তাহে শত্রুরা পরাজিত হবে, ব্যবসায় লাভ বাড়বে। এ সপ্তাহে স্বামী বা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের চিন্তিত হতে হবে এবং তার পেছনে ব্যয় হতে পারে। ব্যবসায়ীরা ঠিকভাবে বিনিয়োগ করলে ভালো ভালো বেশ ভালো ভালো অঙ্কের টাকা আপনারা কিন্তু লাভ করবেন। পুরনো টাকা পয়সাও হাতে আসার যোগ রয়েছে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে যশলাভ, উপার্জন বৃদ্ধির পাশাপাশি হয়তো কোনো সহকর্মীকে টাকা পয়সা ধার দিয়েছিলেন বা আপনার কোনো একটা স্যালারি আটকে রয়েছে, এককালীন অনেক টাকা আটকে রয়েছে, সেই অর্থগুলো কিন্তু এ সপ্তাহে হাতে আসার যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি বেশ ভালো যাবে। কম বয়সী যারা ব্যক্তি রয়েছে এ সপ্তাহে ইএনটির সমস্যা, নাক কান গলার সমস্যা, কানের বিশেষ করে বড় ধরনের কোনো সমস্যা আসতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকবেন। এ সপ্তাহে আপনাদের লাকি সংখ্যা হবে একটি 8। এই 8 সংখ্যাটিকে কাজে লাগালে অবশ্যই সপ্তাহে শুভ দিনের সঙ্গে ম্যাচিং করে আপনার নিজের শুভ সংখ্যার সঙ্গে যদি ম্যাচিং করে কাজে লাগাতে পারেন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। আসছি তুলা রাশির কথায়। সপ্তাহের শুরু তুলা রাশির ব্যক্তিদের শুভ হবে না। রবিবার এবং সোমবারে ব্যয়, বাধা এবং তার পাশাপাশি কোনো দুঃসংবাদ আসার যোগ রয়েছে। মঙ্গলবার থেকে কিছুটা সাফল্য আসবে ও বাধা কমবে। শুক্রবার এবং শনিবারে প্রবল শুভফল লাভের যোগ রয়েছে এবং এই শুভফল লাভের মধ্যে দিয়ে সপ্তাহটি শেষ হবে। এ সপ্তাহে যা কিছু ঝুঁকি শেষের দিকে নেবেন, প্রথম দিকে না নেওয়াই ভালো। চাকরিজীবীদের সোমবারে কর্মক্ষেত্রে একটা বিপত্তি বা বিপর্যয় ঘটতে পারে, কোনো খারাপ খবরও হতে পারেন। এ সপ্তাহে অতিরিক্ত ব্যয়ও কিন্তু চাকরিজীবীদের হবে। ছাত্রছাত্রীরাও এ সপ্তাহে কোনো পরীক্ষায় বসলে খুব একটা ভালো ফল পাবে না। কুকুর, বেড়াল বা চতুষ্পদ জন্তু, বিষাক্ত পোকামাকড় থেকে একটা কামড়ের সম্ভাবনা থাকবে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 1। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিক রাশির পক্ষে প্রাপ্তির দিক থেকে সপ্তাহটি শুভ। বৃশ্চিকের জাতক জাতিকাদের যারা জাতক রয়েছেন তাদেরও শ্বশুর বাড়ি থেকে বা যারা জাতিকা রয়েছেন তাদেরও কিন্তু শ্বশুরেরই কোনো সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে। এ সপ্তাহে ভ্রমণের যোগাযোগ আসবে, বিশেষ করে কোনো অনুষ্ঠান সূত্রেও দূরে গমনের যোগাযোগ আসবে, অর্থাৎ কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য হয়তো আপনাদের দূরে যেতে হবে। বৃশ্চিকের মহিলাদের হঠাৎ করে অর্থপ্রাপ্তি বা ধনাগম ঘটবে। শেষ দিন শনিবার, অর্থাৎ শেষ দিন, একদম সপ্তাহের শেষ দিন শনিবারটি আপনাদের পক্ষে ভালো হবে না, বাধাযুক্ত হবে। ব্যক্তিগত স্বাস্থ্য নিয়েও এ সপ্তাহে আপনাদের সমস্যা আসতে পারে। যাদের প্রেমের সম্পর্কে একটা টানাপোড়েন চলছে, অর্থাৎ বেশ কিছুদিন ধরে মান অভিমান চলছে, টিকবে কি টিকবে না, এ সপ্তাহে কিন্তু সেই সম্পর্ক ভেঙে যেতে পারে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 3 এবং 2। আসছি নবম রাশি ধনুরাশির কথায়। অভিনয়, রাজনীতি বা শিক্ষকতার সঙ্গে যারা যুক্ত রয়েছেন এ ধরনের ব্যক্তিদের কিন্তু এ সপ্তাহে সাফল্য এবং ধনলাভ হবে। ধনুরাশির পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ। যারা গৃহ পরিবর্তন করতে চাইছেন, অর্থাৎ একটা বাড়ি থেকে অন্য বাড়ি বা ফ্ল্যাটে যেতে চাইছেন, এ সপ্তাহ কিন্তু আপনাদের যোগাযোগকারী হবে, অর্থাৎ বাড়ি চেঞ্জ, গৃহ চেঞ্জের ব্যাপারে সপ্তাহটি অত্যন্ত শুভ হবে। বন্ধু দ্বারা বিপদ বা আর্থিক প্রতারণায় একটা ক্ষতি হওয়ার যোগ রয়েছে, অর্থাৎ কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ করে কোনো ঝামেলায় জড়াতে যাবেন না বা কোনো বন্ধুকে টাকা পয়সা দিতে যাবেন না এ সপ্তাহে। এ সপ্তাহে পার্টনারশিপ ব্যবসা করলে বা অংশীদারি ব্যবসা করলেও কিন্তু বিপর্যয় আসতে পারে, বা যারা এই ধরনের ব্যবসার মধ্যে রয়েছেন, পার্টনারশিপ ব্যবসা বা অংশীদারি ব্যবসা, তারাও কিন্তু একটু সতর্ক থাকবেন, না হলে আর্থিক ক্ষতি হতে পারে। চাকরিজীবীদের সপ্তাহটি শুভ গেলেও কাউকে ধার বাকি দিলে কিন্তু সমস্যা আসবে। মাথা যন্ত্রণা, মাথায় কোনো চোট লাগার একটা সতর্কতা আগাম জানিয়ে রাখছি, এটাও কিন্তু এ সপ্তাহে আপনাদের আসতে পারে। এ সপ্তাহে আপনাদের লাকি সংখ্যা হবে 2 এবং 3।
আসছি পরবর্তী রাশি 10 নম্বর রাশি মকর রাশির কথায়। মকরের জাতক জাতিকাদের সপ্তাহটি মিশ্র যাবে। এ সপ্তাহে সিদ্ধান্ত ঠিক নিলে যারা ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন তারা কিন্তু ক্ষতির মুখে পড়বেন। তাই বলছি এ সপ্তাহে সব সিদ্ধান্ত যদি ঠিক নিতে পারেন তাহলেই কম বেশি সাফল্য আসবে, নতুবা কিন্তু এ সপ্তাহে একটা বাধা বিপত্তি আসতে পারে। বেশ কিছু পাওনা অর্থ এ সপ্তাহে ফেরত আসার যোগ রয়েছে, অর্থাৎ যাদের কাছে আপনারা টাকা পয়সা পাবেন তাদের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ব্যবসায়ীদের পুরনো কোনো যোগাযোগ থেকেও কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে। তবে এ সপ্তাহে বেশি বিনিয়োগ করা উচিত হবে না, অর্থাৎ আপনারা যে মনে করেন যদি না একটু টাকা পয়সা বেশি করে ব্যবসার ক্ষেত্রে লাগাই তাহলে কিন্তু বিপদে পড়বেন। চাকরিজীবীদের সপ্তাহটি মোটের ওপর শুভ যাবে, ভালো মন্দ মিলিয়ে মোটের ওপর শুভ যাবে। বুধবারে কিছু অর্থ, অতিরিক্ত অর্থ চাকরিজীবীদের হাতে আসার যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি বেশ ভালো যাবে, মানসিক অস্থিরতা অনেকটাই কমবে এবং পড়াশোনার একাগ্রতা এবং মেধাও বাড়বে। বয়স্ক ব্যক্তিদের কিন্তু হাই প্রেশার বা হার্টের কোনো সমস্যা এ সপ্তাহে দেখা দিতে পারে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 5। আসছি একাদশ রাশি কুম্ভ রাশির কথায়। যারা দীর্ঘদিন ধরে কোনো স্বাস্থ্যের সমস্যায় ভুগছেন, শরীর ঠিক হচ্ছে না, ওষুধ খেয়ে চলেছেন, এ সপ্তাহে কিন্তু আপনাদের স্বাস্থ্য সমস্যা অনেকটাই কমবে, রোগ নিরাময় হতে পারে বা যে রোগ জটিল রোগ ধরা পড়ছে না এই সপ্তাহে সেটা ধরা পড়তে পারে, যার জন্য আপনারা সঠিক চিকিৎসাও শুরু করতে পারবেন। সপ্তাহের প্রথম দিন রবিবার এবং পঞ্চম দিন বৃহস্পতিবার ব্যয় ও বাধা বাড়বে। ওই দুটি দিন বাদে বাকি যে 5টি দিন রয়েছে সেই দিনগুলোতে আপনাদের শুভ ফল লাভ হবে। যাদের বিয়ের কথাবার্তা চলছে বা বিয়ের পাকাপাকি হওয়ার একটা প্রস্তুতি চলছে, এ সপ্তাহে কিন্তু তাদের সমস্যা আসতে পারে। অর্থাৎ হঠাৎ স্থির হয়ে যাওয়া বা পাকাপাকি হচ্ছে এরকম কোনো কথাবার্তা, হঠাৎ করে বিয়ে পিছিয়ে যাওয়া বা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনাও তৈরি হতে পারে। ব্যবসায়ীদের সপ্তাহটি শুভ গেলেও আবেগবশত বা বেশি প্রাপ্তির আশায় কিন্তু কাউকে ধার বাকি দেবেন না, সেক্ষেত্রে ক্ষতিই হবে। চাকরিজীবীদের সপ্তাহটি মিশ্র যাবে, ছাত্রছাত্রীদের সপ্তাহটি শুভ যাবে, কিন্তু বেশ কিছু ছাত্রছাত্রীর কিন্তু দেখা যাবে যে অর্থের অভাবে হঠাৎ করে একটা কোনো কিছু পড়াশোনা করতে চাইছেন, কোর্স করতে চাইছেন, সেক্ষেত্রে কিছুটা বাধা বিলম্ব আসবে। এ সপ্তাহে আপনাদের মূত্র, ইউরিনাল, কিডনির সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 8 এবং 6। আসছি শেষ রাশি মীন রাশির কথায়। অতিরিক্ত অস্থিরতা এ সপ্তাহে মিনের জাতক জাতিকাদের কষ্ট দেবে, অর্থাৎ অকারণে আপনারা এ সপ্তাহে অস্থির হয়ে পড়বেন। দাম্পত্য জীবনেও যাদের সমস্যা রয়েছে তাদের সমস্যা এ সপ্তাহে প্রবল খারাপ আকার ধারণ করতে পারে, অর্থাৎ একদম তলানিতে গিয়ে ঠেকতে পারে। এ সপ্তাহে গাড়ি ঘোড়া থেকেও আপনাদের সাবধান থাকতে হবে। রাস্তাঘাটে বেরোলে একটু চারপাশ নজর রেখে হাঁটাচলা করবেন, না হলে বিপদ আসতে পারে। সপ্তাহের শেষ দুটি দিন শুক্রবার এবং শনিবার আপনাদের অনুকূল থাকবে, অর্থাৎ ওই দুটি দিন তুলনামূলক অনেক শুভ যাবে। প্রথম 5টি দিন খুব একটা শুভ হবে না। মিনের যারা মহিলা রয়েছেন কর্মক্ষেত্রে কোনো অবৈধ প্রেমের সঙ্গে জড়িয়ে পড়তে পারেন, সেই নিয়ে কিন্তু পরবর্তীকালে সমস্যা আসতে পারে। ব্যবসায়ীরা অল্প সময়ের জন্য যদি কোনো ঝুঁকি নিতে চান, অর্থাৎ ভাবলেন যে সপ্তাহের শুরুতে একটু বিনিয়োগ করি, তাহলে যেহেতু শেষের দুটি দিন অত্যন্ত শুভ, সপ্তাহের শেষে গিয়ে অবশ্যই কিন্তু ভালো লাভ পাবেন বা রিটার্ন পাবেন। চাকরিজীবীদের সপ্তাহটি গতানুগতিক চলবে। এ সপ্তাহে যারা মিনের জাতক জাতিকা রয়েছে, পড়াশোনায় কিন্তু সমস্যা থাকবে, পড়াশোনায় মনোনিবেশ হবে না এবং পারিপার্শ্বিক কিছু ঝঞ্ঝাটে পড়াশোনার জায়গাটা অস্থিরতায় চলবে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে একটি 2। এই 2 সংখ্যাটিকে কাজে লাগান এবং আপনাদের প্রত্যেকের জীবনের একটি লাকি সংখ্যা আছে, যেটি আমি এর আগের একটি অনুষ্ঠানে বলেছিলাম যে নিজের লাকি সংখ্যা, রাশিচক্রের রাশি লাকি সংখ্যা এবং সপ্তাহের লাকি সংখ্যা, এইগুলো যদি কোনোদিন আপনার ম্যাচ করে যায় তাহলে কিন্তু ওই দিনটি আপনার পক্ষে অত্যন্ত শুভকারক হবে। ওই দিন আপনারা যদি ঝুঁকে নিতে পারেন অবশ্যই লাভবান হবেন। আমি প্রত্যেক দিনই বিভিন্ন সংখ্যা নিয়ে বলি, বিশেষ করে যারা লটারির টিকিট কাটতে আগ্রহী বা সংখ্যাকে নিয়ে কাজ করতে চান, বিভিন্ন তারিখ নিয়ে সেই তারিখগুলোকে কাজে লাগাতে যান, তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলবো যে এই লাকি সংখ্যাটি আমি যে প্রত্যেকটা সপ্তাহে বলি, প্রত্যেকটা রাশির জন্য বলি, আপনার নিজের লাকি সংখ্যাটিকে জেনে নিন। যদি না জানেন আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান, আমরা কি করে আপনার লাকি সংখ্যা জানতে পারেন সেই ব্যবস্থা করব। অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ করলাম। আমাদের সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠানটি দেখার জন্য Lottery Sambad Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের নোটিফিকেশন লিঙ্কটিকে অন রাখবেন এবং ভালো লাগলে লাইক এবং কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।